বাজি ফোটাই গেল আবার বিয়া লাগছে নাকি?
ঈদের আনন্দ রাত থেকে ঈদ কালকে থেকে তো ছেলেপেলেরা আনন্দ করতেছে বাজি ফুটায়।
না ঈদ লাগছে?
শুকাই গেছে ফেলাই ফেলাই। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে জানাই ঈদ মোবারক। তো এই যে ফাইজা ব্লগে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আমাদের সাথে থাকবেন। আর হইলো আজকে তো ঈদের দিন বিকালবেলা, এখন বাজে হইলো পাঁচটা। তো সব কাজ টাজ বিকালের একটা কাজ থাকে, সব কাজ সারলাম, তারপরে নামাজ পড়লাম, পড়ে বের হয়ে আসলাম। তো ভাবলাম আমাদের আপনাদের সাথে কিছু শেয়ার করি। তো এই যে প্রায় দেড় মাস হয়ে গেছে, দুই মাস হয়ে গেছে, আমরা দিনের বেলা একটু ঘুমাইতে পারি না, এত কাজ, বেটি বাবাও না আমিও না। তো আজকে সত্যি কথা আজকে ঘুমাইছি। আজকে ঈদের দিন তো সকালে রান্না বাড়া দশটা এগারোটা সব কাজ শেষ হয়ে গেছে, ঠিক না?
হুম।
তারপরে কাজটা সাইরা খাওয়া দাওয়া করে প্রায় দুই ঘন্টার মতো ঘুমাইছি। তো ঘুমেতে উঠে আবার দুপুরে খাওয়া দাওয়া হইলো সবার, পরে বিকালের কাজকর্ম সারলাম আর নামাজ পড়ে চলে আসলাম। যে একটা ব্যাপার, একটা আমাদের একটা আনন্দের একটা ব্যাপার আছে, ওইটা আপনাদের সাথে আজকে শেয়ার করব।
তো আব্বা মসজিদে গেছে, এখন আসে নাই। আব্বা এসে নে, মা আব্বা আমি বিথির বাবা আপনাদের সাথে আমাদের একটা অনেক অনেক বেশি আনন্দ, ঠিক না? মানে অনেক আশা করার পরে যে একটা জিনিস হইলে যে আনন্দটা, সেই আনন্দ, এই আনন্দটা আপনাদের সাথে শেয়ার করব, ভাগ করে নিব। তো এই যে এখন একটু উঠানে হাঁটাহাঁটি করতেছি, কারণ কাজগুলি সারলাম। এই বিকালটা একটু ফ্রি আছি, আবার তো রাতের বেলা রান্না করতে হইব। তো বন্ধুরা আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন যে আমরা আজকে আপনাদের কি একটা সুখবর দেই, একটা আনন্দ আছে। এই শুনছো,
হুম
ওই যে দেখো সাড়ে পাঁচটা প্রায় বাজে, বাইশ বাজে গেছে পাঁচটা। চলো চলো ওই কাজটা যে যেখানে যাইবা ওটা দেখে আসি।
হুম
তুমি তো সেই দেড় মাস আগে এক ঝলক গেছিলা, ঠিক না?
হুম কোনটা?
ওই যে যে ব্যাপারটা আমাদের একটা আনন্দের ব্যাপার।
হ্যাঁ
শুধু বিথির বাবা দেড় মাস আগে যে আমাদের আনন্দটা যোগ হয়েছে, এক ঝলক একটু দেখছে পাঁচ মিনিটের মতো, তখন মাগরিবের আজান হইতেছে, ঠিক না? তার তাড়াতাড়ি বাড়ি চলে আসলাম।
হ্যাঁ,
এই দেড় মাসের ভিতরে আর যাওয়ার সময় পাইনি, এতটা ব্যস্ত।
অথচ এই জায়গাতে এই জায়গায়
এই তো এইখান থেকে এখানে তাও সময় পায় নাই। এই যে এখনো কাজ করতেছে সে, যে ল্যাপটপে কাজ করতেছে। তো এটা এই কাজটা পরে করে না, চলো।
ঠিক আছে, যাইতেছি।
তো বন্ধুরা আপনারা তো আমাদের অনেক ভিডিওতে দেখেন যে আমরা এই রাস্তাটা দিয়ে যাতায়াত করি। তো এইখানে হলো এই খোলা জায়গাটা হলো অনেকজনের জায়গায় প্লট কেনা আর কি সবাই।
হুম,
এই প্লটের পরে আমাদের বাড়ি,
এটা গ্রামে বলে হলো খালি ভিটে, মানে প্লট করে করে সবাই কিনে রাখছে।
হ্যাঁ কেনা রাখছে। তো এই পিছনে হলো আমার ওই সাইডে আমাদের বাড়ি,
হ্যাঁ, ওই যে দেখা যায় ঘর, ওইটা হলো আমার বড় ভাইয়ের ঘর, তারপর আমার ঘর।
হ্যাঁ। আর হলো এই রাস্তাটা দিয়েই এই যে আমাদের চকের চক বলেন মাঠ বলেন সেখানে যাওয়া লাগে।
এটা এটার পরে হলো চক। আবার এই যে কেউ বাড়ি করতেছে এখানে একজন,
হুম, এই যে প্লট কিনে রাখছে, যে আজ যখন সুবিধা হইব বাড়ি করবো।
তখনই বাড়ি করবো। হ্যাঁ, এটা হলো চক সাইড।
হুম, এটাই।
রেজার দিয়ে বললো
হ্যাঁ,
রেজার দিয়ে বসতেছে। হ্যাঁ, ওই যে এটা ওই যে হারিসকা কাঠ।
কি করে মামা, কি করে? হ্যাঁ,
মামা দাঁড়াও বলছে,
ও ই বললাম বুঝে, হে বললাম বুঝে ই দিবার কইছে না?
হ্যাঁ, ওই ইটা এক সময় উড়িয়ে বাড়ি খেয়ে গেছে।
না, আমার তো আমি আমার এই পর্যন্ত কয়ও নাই, আর আমি জানি না। আমি কই আমার কইলে সেটা আমি দিমু। ওইটা কি গাছ, ভেন্ডি না? ভালো হয়েছে তো।
পানি দিলে আরো ভালো হতো, শুকাই গেছে না।
এই ক্ষেতের মাটি কেটে বানছাও না?
এটা হলাম ডিপ কলের ড্রেন।
এ এ
দাঁড়াটো, ওই দেখো সূর্য লাল হয়েছে, অস্ত যাইব।
কত সুন্দর লাগতেছে না?
হুম,
থাকে বাচ্চাদেরকে আনন্দ, হাঁটাহাঁটি। পানি কমাই দিছে, কম যাইতেছে এখন।
অন্য ট্রেনে যাইতেছে এর লেগে।
এটা ওই আলিশান পুষ্করিণী ওই সাইডে।
তো চলে আসলাম এই যে চকে, চক বলেন মাঠ বলেন।
হুম,
এখন তো ইরির প্রজেক্ট চলতেছে, ইরি ধানের প্রজেক্ট। আমাদের এই মাঠে দুইটা জিনিসই চাষ হয় বেশি আর কি, দুইটা ফসল। একটা হলো আমি যে ইরির প্রজেক্ট, আর একটা হলো সরিষা। এই দুইটাই বেশি আবাদ হয় আমাদের এই চকটায় আর কি। তো অন্য অন্য সাইডে আবার সবজি অন্য অন্য জিনিস করে, তো তা আমাদের এই চকে দুইটা জিনিসই করে। তারপরে এই যে ধান কাটা শেষ হইলে আবার বর্ষার পানি চলে আসে। যাই হোক,
বর্ষায় আবার আমন ধান।
হুম, তো এমন ধান অনেকে ছিটায় বুনে, কিন্তু কেউ কেউ বুনে কেউ বুনে না, ওটার কোনো গ্যারান্টি নেই আর কি।
হুম,
তো যাই হোক, এখন এলাম যে আনন্দের খবরটার জন্যে বললাম যে আনন্দের একটা খবর আছে। এই রমজানের প্রায় পনেরো দিন আগে আর কি এই একটা জায়গা কেনার উদ্যোগ নিয়ে পরে আর কি এই জায়গাটা নিচ্ছি আমরা।
আল্লাহর রহমতে হয়েছে।
হ্যাঁ, এটা একত্রিশ শতাংশ জায়গা এখানে, পুরো জায়গাটা।
এই যে এই সাইডে,
হ্যাঁ, এই পাশে জায়গাটা
মানে এই ড্রেন থেকে ওই দূরে দেখা যায়, হ্যাঁ ওই পর্যন্ত একত্রিশ শতাংশ জায়গা এখানে।
একটা কুঠি হয়, একত্রিশ শতাংশ জায়গা এখানে। তো এটা নিচ্ছি। তো আপনারা সবাই দোয়া করবেন যাতে এই জায়গাটা আমরা একটা আশা করে দিচ্ছি যে হয়তো ভবিষ্যতে একটা সবজির আবাদ বা একটা একটা পুকুর বা একটা ইউটিউবের জন্য একটা ছোট ঘর, যে কারণে সাজায় গোছায় নিয়ে আর কি একটা বাউন্ডারি করে যাতে এইভাবে করতে পারে, একটা মানে পরিকল্পনা আছে আর কি, ভবিষ্যৎ পরিকল্পনা।
হুম, হ্যাঁ, একটা পুকুর একটু সাজায় গুছায় যেন নিতে পারি। হুম,
তো এটা তো অনেক সময় লাগবে। তো যাই হোক, এই জন্য যে আব্বা আম্মার সাথে নিয়ে এসেছি, আর আমিও মানে আসার সুযোগ পাই না যে কারণে।
বললাম না যে পাঁচ মিনিটের মতো দেখছে যে দেড় মাস আগে আইসে, আর এই যে আজকে আসলাম ঈদের দিন বিকালবেলা।
হ্যাঁ, এই
আর আব্বা এসে দেখছে কিন্তু মা আসে নাই, মা আজকে প্রথম এসে দেখলো।
হ্যাঁ,
তো এখানে তো বন্ধুরা একত্রিশ শতাংশ জায়গা আমাদের, এখানে আশা আছে আমরা একটা পুকুর করব, আল্লাহ যদি করতে দেয় সাজায় গুছায় একটা ইউটিউবের জন্য সুন্দর একটা পরিবেশ ইনশাল্লাহ করার আশা আছে।
হুম,
তো বন্ধুরা দেখাইলাম তো ওই যে কত বক দেখেন ধান খেতে। তো আমাদের জমিতে তো এই যে ধান বোনা হয়েছে, এই যে বকগুলি কিভাবে সুন্দর উড়ে যাচ্ছে, সুন্দর লাগতেছে, সূর্য আর সাদা সাদা বক।
তো যাই হোক, আপনাদের তো দেখাইলাম, মানে এক কথায় আপনাদের আপনাদের তো আমরা আমাদের ফ্যামিলির একটা অংশের মতন দেখি, পরিবারের সদস্যের মতন দেখি।
আমাদের পরিবারের সবাই
তো যে কারণে আর কি শেয়ার করলাম ব্যাপারটা, যে আসলে পরে যাতে আপনারা সব, আমাদের তো সব কিছু আপনারা জানেন, আমাদের আত্মীয় স্বজন মানে কে কোথায় কি আসার বিষয় সবই আপনারা জানেন, হয়তো কেউ দূর দূরান্তে থাকেন, কিন্তু ফ্যামিলির মতন হয়ে গেছি আমরা।
আপনাদের সাথে শেয়ার করলাম, হুম, ব্যাপারটা শেয়ার করলাম। হুম হুম
তো এই জন্যে আর কি আসলে দেখানো। একটু কষ্ট হয়েছে আসতে, এখান থেকে আম্মা তো আসতেই পারে না, বুঝছেন, একদম কাছে, এই যে আমাদের বাড়ির একদম কাছে।
তারপর কাছে তো, এখানে অনেক কাছে,
তো যাই হোক, সবাইকে আবারও ঈদ মোবারক জানাইয়া তো আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন,
আমাদের পাশে থাকবেন।
আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।